Delivery charge free.
ওকে, দুইটা একসাথে নিয়ে নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
দুটো একসাথে নেবেন, ডেলিভারি চার্জটা নিয়ে আসছি, যেটা হচ্ছে পেটের ফাটা দাগের জন্য।
এখানে শুধু বেবি হওয়ার পরে না যে কোনো, যেমন চিকন থেকে মোটা মোটা,
আর যাদের অনেক পুরানো ফাটা দাগ, যে 8 থেকে 10 বছর হয়েছে, জি জি জি, এই যে কাটা দাগের জন্য, হ্যাঁ যায় যায়।
হ্যাঁ হ্যাঁ, করতে হয় নাকি? আসলে সিজারের দাগগুলো রিমুভ হয় বা
আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য যে প্রোডাক্টটা নিয়ে আসছি, যেটা হচ্ছে পেটের ফাটা দাগের জন্য। অনেকের আছে বেবি হওয়ার পরে, অনেকের না সবারই বেবি হওয়ার পরে পেটের ফাটা দাগগুলো থেকে যায়। তো পেটের ফাটা দাগের জন্য শাড়ি পইরা বা একটা নিজের কাছে ফাটা দাগগুলো যখন দেখা যায় তখন নিজের কাছে একটা আনইজি ফিল মনে হয় যে এই ফাটা দাগগুলো যদি আমি দূর করতে পারতাম কতই না ভালো হইতো। তাদের জন্যই প্রোডাক্টগুলো নিয়ে আসছি, যেটা হচ্ছে ফাটা দাগ দূর করার জন্য।
আচ্ছা, এখানে শুধু বেবি হওয়ার পরে না যে কোনো, যেমন চিকন থেকে মোটা, মোটা থেকে চিকন, বা জিম করে যারা, ওকে,
হ্যাঁ, ওইটাও ইউজ করতে পারবে। জি জি, তারা ইউজ করতে পারবে। এটাতে গ্যারান্টি সহকারে, যদি কাজ না করে মানি ব্যাক গ্যারান্টি, বেবি ছাড়াও ইউজ করতে পারবে।
মানে এটা বেবি ছাড়াও নর্মালি ফাটা দাগও রিমুভ হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যাদের অনেক পুরানো ফাটা দাগ, যে 8 থেকে 10 বছর হয়েছে বা 5 থেকে 6 বছর হয়েছে, ওই ক্ষেত্রে আপনার ফাটা দাগ যেই কোনো একটা ক্রিমের সাথে একটা করে অয়েল নিয়ে নেবেন, বায়োঅয়েলটা, জি সাউথ আফ্রিকান প্রোডাক্ট।
বায়োওয়েল সাউথ আফ্রিকান একটা প্রোডাক্ট নাকি, প্রচুর ভাইরাল।
এই প্রোডাক্টটা ইউজ করলে কি হয়, আপনার ফাটা দাগগুলো একদম সফট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা ক্রিমগুলোতে দ্রুত কাজ করবে।
এটা আগে ইউজ করতে হবে নাকি?
এটা হলো আপনার যখন ক্রিমটা ইউজ করবেন, ক্রিমটা ইউজ করার আধা ঘন্টা আগে ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ওকে।
হ্যাঁ, রাত্রেবেলা, আবার এটা দিনের বেলা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম
রাত্রে একবার ইউজ করবেন, সকালে একবার ইউজ করবেন, বা দুপুরে গোসল করার পরে একবার ইউজ করবেন। যে কোনো ক্রিমের আপনার মনে করেন এই ক্রিমটা নিছেন, এর ক্রিমটা দেওয়ার আগে ফাটা দাগগুলাকে ভালো করে ধুইবেন, ধুইয়া ভালো করে মুছবেন।
হুম, একটা whitening সাবান নেবেন, হ্যাঁ, ব্ল্যাক সোপ আছে, হ্যাঁ,
হোয়াইটিং সেরাম বা যে কোনো একটা নিলেন, নিয়ে ভালো করে আগে মুইছা পরে বায়োলটা লাগাইলেন, লাগানোর আধা ঘন্টা পরে আপনার ক্রিমটা লাগাইলেন, তাহলে আপনার দ্রুত চলে যাবে।
ওকে।
আবার সকালবেলা ঘুম থেকে উঠটা আপনার এই ফাটা দাগটাকে মুইসা এটা দিতে পারবেন, বা দুপুরে গোসলের পরও একবার দিবেন, তাহলে দেখবেন যে আপনার ফাটা দাগগুলো দ্রুত চলে যাবে।
পুরাতন দাগ হলে দুই টাইমে দিবেন, হ্যাঁ, সকালে বা রাত্রে,
ক্রিমটা শুধু একবার আর বায়ো অয়েলটা দুইবার, জি জি, দুই বেলা ইউজ করতে হবে।
দুই বেলা। ওকে, তো ঠিক আছে, এখানে কয়টা ব্র্যান্ডের আজকে?
আজকে এখানে আছে বায়ো অয়েল, ইগনেট কোম্পানির আছে, মেলা মাদার কেয়ার আছে, এই প্যাক্সমলি পেটের ফাটা দাগের ক্রিম আছে কোরিয়ান, আর একটা আছে চায়না।
চায়না।
জি, এখানে 5টা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আসছি।
ওকে, পাঁচটা ব্র্যান্ডের কিন্তু পপুলার।
আর অনেক ছেলে ভাইয়াদের যেটা অনেকের মোটা হওয়ার পরে বা অনেক মেয়েরা আছে মোটা হওয়ার পরে এই স্বাস্থ্যটা ফাইটা যায়, তো তাদের জন্য বায়ো অয়েলটা ইউজ করতে পারেন, পাশাপাশি ক্রিমও ইউজ করতে পারবেন, তাহলে দ্রুত চলে যাবে।
ক্রিমটা ইউজ করতে হবে। আচ্ছা, আরেকটা আছে, দেখছিলাম অনেক আগে ভিডিও করছিলাম যে কাটা দাগ রিমুভ করার জন্য, এগুলো সিজারের দাগ, এগুলো আমরা একটু দেখি, কারণ সিজারের দাগগুলো তো রিমুভ করতে হয় নাকি?
হ্যাঁ, কাটা দাগের জন্য আছে, জি জি আছে আছে আছে, জি জি জি, এই যে কাটা দাগের জন্য, হ্যাঁ যায় যায়,
আসলে সিজারের দাগগুলো রিমুভ হয়, বা অনেকে আছে প্রেমের ব্যর্থতার কারণে কাটা ছিঁড়া করে হাতে, তো ওইগুলো তো রিমুভ হবে নাকি?
ওইটাও যাবে। জি জি, এটাই কাটা দাগের জন্যই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, skin care জেল 30 গ্রামের, এটা হলো কাটা দাগ, যত ধরনের কাটা দাগ সিজারে হোক বা যে কোনো ব্লেড বা যে কোনো অ্যাক্সিডেন্টলিও যদি কাটে সেক্ষেত্রেও কিন্তু এটা রিমুভ হবে।
জি জি, ব্যবহার করতে পারবে।
এরকম কয়টা ইউজ করতে হবে? দুইটা। এখান থেকে বাকি সবগুলো কি সেম? দুইটা, মিনিমাম দুইটা ইউজ করতে হবে, তাহলে ভালো একটা রেজাল্ট পাবে,
দুইটা করে ইউজ করতে হবে, দুইটা করে। আর যদি কেউ এই ফাটা দাগের সাথে একটা অয়েল নিয়ে নেয় তাহলে ক্রিম দুইটা আর একটা অয়েল তাড়াতাড়ি কাজ করবে, দ্রুত কাজ করবে।
আরও কার্যকারিতা পাবে। ওকে
যাদের পুরানো দাগ তাদের জন্য এটাই ভালো।
ওকে,
কাটা দাগের যে ক্রিমটা আছে তারা রাত্রে ইউজ করতে হবে। এই কাটা দাগের ক্রিমটা দেখা যায় যে কোনো জায়গায়, দেখা যায় অনেকে বাইক অ্যাক্সিডেন্ট করছেন, অ্যাক্সিডেন্ট করে আপনার কাটা দাগগুলো হয়ে গেছে, ওটার জন্য হাতে পায়ে, আবার যাদের সিজারের কাটা দাগের জন্য আলহামদুলিল্লাহ কন্টিনিউ দুইটা ইউজ করবেন, কাজ হবে।
হাত পায়ে বিভিন্ন স্থানে বা সিজারের। ওকে, তো
কারণ চায়না প্রোডাক্ট তো কার্যকর অবশ্যই হয়, কার্যকর না হলে কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করা হয় না।
এরকম মিনিমাম দুইটা ইউজ করতে হবে।
দুইটা ইউজ করলে কাজ হবে।
অবশ্যই আগে ওয়াশ করে সাবান দিয়ে একটা
জি জি, আর এটা কিন্তু ল্যান্ডবানা কোম্পানির, হ্যাঁ, ভালো ব্র্যান্ডের একটা মাল।
ল্যানবেনা, প্রচুর ভাইরালের একটা প্রোডাক্ট। আর এগুলা সবগুলাই একটা হোয়াইটেনিং সাবান নিয়ে নেবেন, যেরকম ব্ল্যাক সোপ আছে না, কালো দাগ রিমুভের জন্য
জি জি, যেরকম আমাদের কাছে এই যে আপনার,
বিভিন্ন সাবান আছে, আমাদের এই চ্যানেলও ভিডিও আছে, এগুলো দেখে নিতে পারেন।
জি আপনার এই যে হোয়াইটেনিং সাবান, যেরকম অনেক সাবান আছে আমাদের, কজেকসান বা বিভিন্ন সাবান আছে, এই সাবানগুলো নিয়ে নেবেন,
ইউনিক কসমেটিকের কজিক স্যান, এটা তো প্রচুর ভাইরাল কিন্তু, হ্যাঁ কজিক স্যান, এটা নিয়ে ওয়াশ করে তারপরে এগুলো ইউজ করবেন।
তারপরে ইউজ করবেন, তাহলে 100% দ্রুত কাজ চলে যাবে।
মাস্ট ওয়াশ করে নেবেন, যদি ময়লার উপরে দেন তাহলে কিন্তু অনেক সময় লাগবে, কারণ স্কিনের কোষের ভিতরে পৌঁছাতে হবে, যদি ময়লার কারণে কিন্তু এগুলো বাধা পায়।
তাহলে তো আর কাজটা হচ্ছে না, ময়লাগুলো দূর করে কাজটা জি জি জি।
আচ্ছা, তা আমরা একটু প্রাইজে যাই, প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জানিয়ে।
প্রাইজে যাওয়ার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় দোকান ইউনিক কসমেটিক। সপ্তাহে একদিন বন্ধ থাকে রবিবার, তাছাড়া সাপ্তাহিক প্রতিদিনই খোলা। আর যারা প্রবাসী বাইরে আছেন, প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন ফাটা দাগের জন্য, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
ওকে, তো ঠিক আছে, আমরা এক এক করে প্রাইসগুলো একটু জানি।
প্রথমে শুরু করছি ইগনেট কোম্পানি। এটা কাজ না করলে টাকা রিটার্ন, গ্যারান্টি সহকারে।
ইগনেট, আচ্ছা এটা কোন দেশি?
এটা হলো ইন্ডিয়ান ফর্মুলা, বাংলাদেশের প্যাকেজিং।
প্যাকেজিংটা হয় বাংলাদেশে।
জি, বাংলাদেশের প্যাকেজিংটা হয় আপনার।
ফর্মুলা কিন্তু এখানে লেখে আছে ডক্টর স্বপন শাহর একটা প্রোডাক্ট।
জি জি
হ্যাঁ, এই যে doctor Swapan Shah formula by formulation,
জি। আর এটার সাথে যদি কেউ এই দুইটা একসাথে নেয় তাহলে এই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
দুইটা একসাথে নিলে
যদি যে কোনো প্রোডাক্ট এখান থেকে দুইটা একসাথে নেবে, ডেলিভারি চার্জ ফ্রি। চিন্তা করে যদি যে আমি এই ফাটা দাগের ক্রিমটা একটা নিব, সাথে কাটা দাগের ক্রিমটা নিব,
ওকে, এখান থেকে যে কোনো, শুধু এই প্রোডাক্ট না, এখানে কসমেটিকের জগতে যা আছে, মানে এই ইউনিক কসমেটিকের থেকে যে কোনো দুইটা পারচেস করলেই,
যত আইটেম আছে আমাদের এখানে কিন্তু দুইটা চ্যানেল আছে। একটা হচ্ছে মেয়েদের পার্সোনাল সিক্রেট আইটেমের জন্য যেটা দেখতেছেন, আরেকটা আছে tahmina vlogs, ওইটার মধ্যে আমাদের যত সকল ধরনের কসমেটিক আইটেম আছে ওই চ্যানেলের ভিডিও পেয়ে যাবেন।
যেগুলো বর্তমানে দেখতেছেন ভিডিও, কসমেটিকের যাবতীয় আইটেমগুলো
আর এটা হচ্ছে জাস্ট সিক্রেট আইটেমের ভিডিও পাবেন আপুদের জন্য।
ওনলি আপুদের জন্য। ওকে,
তো দুইটা, যে কোনো দুইটা প্রোডাক্ট একসাথে নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
আবার ফাটা দেখ এগুলো বাইরেও ইউজ করতে পারবে, সমস্যা নেই।
ফাটা দাগের ক্রিমটা অনেকে ভাইয়ারা আছে যে ফাটা দাগের জন্য প্রবলেম, তো তারাও ইউজ করতে পারবেন। তো এটা আপনার পরিমাণে কিন্তু এটা অনেক পরিমাণ, এটা হচ্ছে 250 ml না 300, 250 ml, 250 ml একটা প্রোডাক্ট বেস্ট অনুমোদিত আছে, বাংলাদেশি ইন্ডিয়ান একটা ফর্মুলা, বেস্ট অনুমোদিত, বাংলাদেশের প্যাকেজিং হয়।
কত এমএল? 250 ml, 250 ml এর প্রোডাক্ট, বিএসটি অনুমোদিত আছে, বিএসটি অনুমোদিত আছে, বাংলাদেশে প্যাকেজিং হয়। ওকে, তো এটা ইগনেট, এটা প্রাইস কত?
ইগনাইটেড প্রাইসটা হচ্ছে 750 টাকা।
আচ্ছা, এখানে ইউজার পেজও তো আছে না, গাইড পেজ আছে, কিভাবে ইউজ করবেন এখানে সব নিয়ম কানুন দেওয়া আছে ইগনেটের।
হ্যাঁ, ইউজার গাইড দেওয়া আছে। আর ওদের যত ধরনের প্রোডাক্ট আছে সব এখানে দেওয়া আছে ইগনাইটের, এই পাশে এবং এই পাশে।
ওকে, ইগনেটের কিন্তু অনেক অনেক তেলও আছে, অনেক অনেক কিছু, অনেক প্রোডাক্ট আছে।
কোনটা কীভাবে ইউজ করতে হবে, ব্রেস্টের ক্রিম, এই যে ব্রেস্টের ক্রিম আছে ছোট বড় মাইনাস করার জন্য।
আচ্ছা আচ্ছা, আমাদের এই চ্যানেলে কিন্তু ব্রেস্টের ক্রিম আছে, ওগুলো দেখতে পারেন।
জি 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 অবশ্যই।
ওকে, তাই কত প্রাইস এটা ফিক্সড?
750 টাকা। জি জি 750।
750 টাকা। ওকে, এটা কিন্তু বেবি হওয়ার পর কিন্তু ইউজ করবেন।
আর হ্যাঁ, বেবি হওয়ার পরে আর যদি সাথে অয়েলটা নেয় এটাও 750 টাকা। দুইটা মিলে আপনার প্রাইস আছে 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
1500 আসে, একটু ডিসকাউন্ট করে দেন, 1400।
1400 টাকা রেখে দিব, Delivery charge free,
okay, 1400 টাকার ভিতরে কিন্তু এই দুইটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, delivery charge free, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
100% guarantee সহকারে। জি জি
আপনার প্রোডাক্টের থেকে 100 টাকা দিবেন।
100 টাকা কমে যাবে,
1400 টাকা থেকে যদি 100 টাকা দেন 1300 থাকে, 1300 হাতে পেয়ে তারপর পেমেন্ট দিয়ে দিবেন।
1300 টাকা হাতে মাল পাওয়ার পরে দেবেন। তারপরে যেটা হচ্ছে মেলাও মাদার কেয়ার, যেটা হচ্ছে স্ট্রিট মাস্ক, এটাও আমাদের খুবই ভাইরাল।
ওকে ওকে
আমাদের এই চ্যানেলে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভাইরাল হয়েছে এবং অন্য অন্য চ্যানেলও এই প্রোডাক্টগুলো আমাদের অনেক ভাইরাল একটা প্রোডাক্ট।
হুম
120 গ্রামের একটা প্রোডাক্ট, কন্টিনিউ দুইটা ইউজ করতে হবে, কন্টিনিউ দুইটা ইউজ করতে হবে।
ওকে, মেলো কি চাইনিজ না?
যদি কেউ বল হ্যাঁ চাইনিজ, যদি চিন্তা করে যে না আমি মেলাও মাদার, হ্যাঁ ক্রিম, জি জি বক্সের ক্রিম হাতে নিয়ে ইউজ করতে পারবেন।
ওকে, 120 গ্রামের। এটা কি ক্রিম? বক্সের ক্রিম। আচ্ছা আচ্ছা,
মেলাও মাদার কেয়ার লগে বায়ো অ্যাক্টিভ একটা বায়ো অয়েল একটা নিয়ে নেবেন, যেটা হচ্ছে এটা হলো রাত্রে আধা ঘন্টা ইউজ করার আধা ঘন্টা আগে বায়ো অয়েলটা দিবেন, দেওয়ার আধা ঘন্টা পরে এই ক্রিমটা দিবেন। সকালবেলা ঘুম থেকে এটা ব্যবহার করবেন বা দুপুরে ইউজ করবেন, তাহলে 100% দ্রুত কাজটা হয়ে যাবে।
বায়ো অয়েলটা নিয়ে নেবেন সাথে, তাহলে কিন্তু 100% রেজাল্ট পাবেন।
জি, আমাদের অনেক কাস্টমার আছে যে এই দুইটা প্রোডাক্ট ইউজ করে অনেক ভালো রেজাল্ট পেয়েছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তো এই দুইটা প্রোডাক্ট মাস্ট বি আপনারা নিয়ে নেবেন, 100% রেজাল্ট পেয়ে যাবেন। মেলাও মাদার কেয়ার যেটা, ওটা হচ্ছে 950 টাকা, 950 টাকা, 900 টাকা রাখবো।
950,
আর এটা হচ্ছে আপনার 750 টাকা, তো 700 টাকা রাখবো। দুইটা মিলে আপনার আসতেছে 1700, 1600 টাকা, 1600 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
1600। ওকে, দুইটা একসাথে নিয়ে নেবেন, delivery charge free,
দুইটা একসাথে নেবেন, delivery charge free. আর যদি চিন্তা করে যে না আমি দুইটা মেলাও মাদার কেয়ার নিবো, অনেক প্রবাসী বাইরে আছে যে আমি বারবার নিবো না একবারে নিবো, দুইটা মেলাও মাদার কেয়ার নিবো একটা বায়োল নিবো, তাহলে ডেলিভারি চার্জ তো ফ্রি, প্রাইস পাবেন, হ্যাঁ প্রাইস পাবেন 9 9 1800 টাকা, আর হইলো 700 টাকা, তাহলে আপনার 2500 টাকা, 2500 টাকা, তাহলে 2500 টাকা পেয়ে যাবেন।
আবার ডিসকাউন্টও আছে 2600 না 2500? আচ্ছা, ওকে,
তার হইলো প্যাক্সমলি মাদার কেয়ার, যেটা হচ্ছে কোরিয়ান, কোরিয়ান, হ্যাঁ কোরিয়ান প্রোডাক্টগুলো সাথে বায়ো অয়েলটা নিয়ে নেবেন, 100% রেজাল্ট, দ্রুত রেজাল্টটা পাওয়ার জন্য, দ্রুত রেজাল্ট এবং পুরানো ফাটা দাগগুলা দূর করার জন্য।
কোরিয়ান প্রোডাক্টগুলো তো আমরা জানি যে ভালো কোয়ালিটি হয়ে থাকে। হুম হুম
এই যে দেখেন এখানে কিন্তু দেওয়া আছে এই আপনার street marks, under আর্মের skin tone, আবার তারপরে anti acne, anti ageing skin, তারপরে আপনার সব ধরনের স্কিনে ইউজ করতে পারবেন।
scar, stretch mark, ageing skin, dehydrate skin.
তো এই যেটা হচ্ছে কোরিয়ান প্রোডাক্টটা, এটার প্রাইস হচ্ছে 1100 টাকা করে, 1100 টাকা,
1100 টাকা। সিঙ্গেল একটু কমায় দেন, 1000।
1000 টাকা রাখবো, 1000 টাকা আর হইলো 700 টাকা, 1700 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, ও মানে বায়োয়েলটা সবটার সাথে অ্যাড করবেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনাদের রেজাল্টটা একটু ভালো পাবেন।
দ্রুত রেজাল্ট পাওয়ার জন্য এটা 100% কাজ করবে। জি অ্যাড করবেন, রেজাল্টটা দ্রুত পাবেন।
হ্যাঁ, ওকে,
তারপরে আরেকটা আছে যেটা হচ্ছে চায়না মাদার কেয়ার, পেটের ফাটা দাগের জন্য স্ট্রেচ মার্কস, এটা হচ্ছে পেয়ে যাবেন।
হুম হুম ম্যাসেজ ক্রিম,
এটা একটু কম বাজেটের মধ্যে, যারা কম বাজেটের মধ্যে চাচ্ছেন, এটা পেটের ফাটা দাগও দূর করবে প্লাস ফর্সা করবে।
তারা এটা নিতে পারেন, ফর্সারও করবে।
এটা হচ্ছে 550 টাকা করে, 550 টাকা, সাথে বায়োলটা নিয়ে নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা একসাথে নিলে।
550 টাকা ফ্রি। ওকে, প্রত্যেকটারই ফর্সার কাজ করবে, হ্যাঁ, দাগ রিমুভও করবে, ফর্সারও কাজ করবে।
জি জি, প্রত্যেকটারই কিন্তু ফর্সার কাজ করবে, দাগও রিমুভ করবে প্লাস ব্রাইটিং এর কাজ করবে।
ওকে, এটা কত এমএল এর?
এটা হলো গিয়া 50 ml, 50 ml চাইনিজ একটা প্রোডাক্ট।
50 ml এর। হ্যাঁ, 50 ml এর চাইনিজ একটা প্রোডাক্ট। কত বলেন এটা প্রাইস?
এটা 550 আর হলো 700, 500 আর হলো 700, 1200 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
700, তাহলে 1200।
1200 টাকা পেয়ে যাচ্ছেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ওকে, তা দ্রুত নকমে একমাত্র এটাই প্রাইসটা মনে একটু কম নাকি?
জি, এটা একটু কম বাজেটের মধ্যে।
আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আর এটা কত?
তারপর আরেকটা আছে কাটা দাগের জন্য, যেটা কাটা দাগের, এটা হচ্ছে 450 টাকা। যদি দুইটা একসাথে নেয় তাহলে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
450 টাকা। এটাও ইউজ করতে পারেন ওয়েলটার সাথে, তাহলে দ্রুত একটা রেজাল্টটা পাবেন।
জি জি, এটার সাথে এটা ইউজ করতে পারেন, যা একটু দ্রুত, মানে এটা হচ্ছে গিয়ে আপনার যেই জায়গায় দিবেন এই জায়গাটা সফট করবে এবং তাড়াতাড়ি কাজটা করার জন্য সাহায্য করবে।
কালো দাগও রিমুভ করবে, এটা কিন্তু কালো দাগও রিমুভ করবে।
জি জি, কালো দাগ, এটা লেখাই আছে, লেখাই আছে।
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, এটা সাউথ আফ্রিকান একটা প্রোডাক্ট।
জি,
তো যার যেটা ভালো লাগে ভিউয়ার্স, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
আর যদি কেউ সাবান নিয়ে নিতে চান তাহলে সাবানটা নিতে পারেন, এটার দাম হচ্ছে 550 টাকা।
550 টাকা। ওকে, এরকম আরও সাবান আছে, তবে এটা একটা বেস্ট একটা সাবান ফিলিপাইনের, খুবই ভাইরাল,
550 টাকা যে সাবানটা দিয়ে ওয়াশ করার জন্য। জি, বিভিন্ন ব্র্যান্ডের সাবান আছে, এটা হলো ফিলিপাইনের কজিক সান, এটা খুবই বেস্ট এবং এটা কিন্তু হোয়াইটিং, এটা কিন্তু আপনারা ফেস ইউজ করতে পারবেন, ফেস এবং বডি।
ফেস বডি সব জায়গায় ইউজ করতে পারবেন।
আপনার এটা দেখা যায় সাবানটা কিন্তু একটু বড় সাইজ, হ্যাঁ, এটাকে আপনি কাইটা তিন ভাগ করে নেবেন, তিনটা ভাগ করে নিলে কি আপনার দুই ভাগ করে নিতে পারেন, তাহলে একটু পুরাটা ইউজ করলে কিন্তু তাড়াতাড়ি গলে যায়, তাহলে ওই ক্ষেত্রে আপনার একটু গলবে কম, তাহলে ভালো একটা রেজাল্ট লং টাইম ইউজ করতে পারবেন।
তারপরে ইউজ করতে পারেন, তিনটা বা দুই ভাগ করতে পারেন আপনাদের ইচ্ছে। লং টাইম ইউজ করতে পারবেন। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
আল্লাহ।